একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি যায়, শ্বশুরবাড়িতে তার হাজব্যান্ড যেমন থাকেন, তার সাথে সাথে একজন খুব ইম্পর্টেন্ট মানুষ থাকেন, যার সাথে সারাটা দিন কাটাতে হয়। যারা চাকরি বাকরি করেন তাদেরকে কিছুটা সময় কাটাতে হয়, আর যারা সম্পূর্ণরূপে বাড়িতে থাকেন, বাড়ির কাজকর্ম দেখাশোনা করেন, তাদেরকে সকাল থেকে রাত্রি পর্যন্ত থাকতে হয়। যে যেটুকু সময় থাকি না কেন, প্রত্যেকেরই একটা অভিযোগ থাকে শাশুড়িকে নিয়ে। শাশুড়িগুলো নাকি খুব খারাপ হয়, বড্ড দজ্জাল হয়। তো আমরা যখন বউ থাকি, মানে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি আসি, আর শাশুড়ির হাতে যদি নিপীড়িত হই কোনো রকমভাবে, সেটা শারীরিকভাবে নিগ্রহ নাই বা হলো, মানসিক হতে পারে, মানে কথা দিয়ে হতে পারে। আজকে যেহেতু শাশুড়িকে নিয়ে কথা বলছি তাই শাশুড়িকেই বলি। হয়তো এমন একটি কথা বললেন, কোনো আওয়াজ হলো না, কিছুই হলো না, টুক করে বলে সরে পড়লেন শাশুড়ি। সে আবার খুব চালাক শাশুড়ি। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা যখন বউ থাকি, মানে বিয়ে হয়ে যে কোনো মেয়ে, যে আজকে বউ সে তো কালকে শাশুড়ি। তো যখন মানুষ বিয়ে হয়ে আসে, যখন শাশুড়িরা এরকম ছোটো ছোটো ছোট্ট ছোট্ট করে পিন দিয়ে দেয়, তো কষ্ট হয়। আর মনে মনে হয়তো অনেক বউ ভাবে, আমি যখন শাশুড়ি হব না, আমি কিন্তু এরকম শাশুড়ি হব না, আমি খুব ভালো শাশুড়ি হব। তো যাই হোক, এবার সময় আসলে দেখা যায় সে ভালো শাশুড়ি হলো কি মন্দ শাশুড়ি হলো, ঠিক আছে। তো আমি আজকে আমার শাশুড়ির কথা বলবো। দেখুন, একটা মানুষ ভালো মন্দ নিয়েই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমিও তো হান্ড্রেড পারসেন্ট ঠিক নই, আমার মধ্যেও ভালো আছে, মন্দ আছে, রেগে গেলে গুম মেরে যাওয়া আছে, আনন্দ আছে, সবার সাথে মিশে থাকার ইচ্ছে আছে। তো যাই হোক, আমার বিয়ের পরেই একটা ঘটনা বলি। সদ্য সদ্য বিয়ে হয়ে এসেছি, জয়েন্ট ফ্যামিলি থেকে বিলংস করতাম। রান্না বান্না সেরকম কোনোদিনই করিনি। হ্যাঁ, একবার দুবার করেছি, কারণ আমার বাড়িতে রাধাকৃষ্ণ ছিলেন, প্রতিদিন অন্নভোগ হতো। কখনো সখনো হয়তো করতে হয়েছে, একটা বিশাল বড় হাঁড়িতে অন্নভোগ রান্না করেছি, কিন্তু সেটা মা কাকিমার পরামর্শে, মানে তারা সামনে দাঁড়িয়ে থেকে দেখিয়ে দিয়েছেন, তো করেছি। এখানে অত বড় ফ্যামিলি নয়, মানে এতজন নয় আমার বাবার বাড়ির মতো, কম লোক। তো পুজোর সময় কিন্তু অনেক লোক এসেছেন।
আমার বাবার বাড়ি থেকে এসেছে, শ্বশুর বাড়ির কিছু আত্মীয় স্বজন এসেছেন, সবাই মিলে মোটামুটি বেশ অনেক লোক। তো কি হয়েছে, আমি হাঁড়িতে ভাত রান্না করেছি, মানে শাশুড়ি মাই করেছেন, ভাতের মাড় গালা হয়েছে। শহরাঞ্চলে যেহেতু রান্নাঘরটা খুব ছোট হয়, তো আমাকে মা বলেছে যে ভাতের হাঁড়িটা নিয়ে গিয়ে ওই রুমটাতে রেখে দিয়ে আয়, যেখানে সবাই খাওয়া দাওয়া করবে। তো আমি বেশ নতুন নতুন শাড়ি পরেছি, কোমরে আঁচল গুঁজে এইভাবে ভাতের হাঁড়িকে দু হাত ধরে নিয়ে যাচ্ছি। বেশ রাখতে যাব, ভাতের হাঁড়ি একদম চিটপটাং, কিন্তু খুব লাকিলি ভাতের হাঁড়িটা একদম উপুড় হয়ে মাটিতে পড়ে গেছে। আমি তো মনে মনে ভাবছি হয়ে গেল, এবার তো নিশ্চয়ই এখানে কুরুক্ষেত্র হবে, সেটাই চিন্তা করছি। হয়ে গেল, ভাতের হাঁড়ি তো উল্টে দিয়েছি পুরো, আজ আমার কপালে ভালোই আছে। অলরেডি সবাই প্যানিক শুরু করে দিয়েছে, আরে ভাতের হাঁড়ি ফেলে দিয়েছে, ভাতের হাঁড়ি ফেলে দিয়েছে। আমার শাশুড়ি মা এসে বললেন, দেখি কি হয়েছে। দেখলেন যে ভাতের হাঁড়ি পুরো উপুড় হয়ে মাটিতে পড়ে আছে, তার মধ্যে যে ঢাকনাটা ছিল সেটাও একদম সেট সেট হয়ে গেছে। উনি বললেন, আচ্ছা দাঁড়াও, কাউকে কিচ্ছু করতে হবে না। উনি আর একটা প্লেট এনে ভাতের হাঁড়িটা নিচে ঢুকিয়ে সুন্দর করে আবার তুলে দিলেন। সেদিন আমার মনে হয়েছিল, না, এই শাশুড়ি মাটা আর পাঁচটা শাশুড়ি মায়ের মতো আমার মনে হয় হবে না। তো মনে হয় প্রত্যেক যারাই আছেন, আমরা যারাই শ্বশুর বাড়িতে আছি বা আছেন, প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু গুণ আছে, কিছু না কিছু দোষ আছে। প্রতিটা বৌমার মধ্যেও কিছু না কিছু গুণ আছে, কিছু না কিছু দোষ আছে। তো শাশুড়ি বউয়ের এই কোন্দল তো যাবার নয়, এটা ভাবার আবার কোনো কারণ নেই যে আমার বাড়িতে শাশুড়ি বউয়ের কোন্দল চলে। না, আমার বাড়িতে এরকম কিছুই চলে না শাশুড়ি বা বউয়ের কোন্দল। আমাদের যখন একটু রাগ টাগ হয় তখন মুখ গোমড়া করে ঘুরে বেড়ায়। যাদের বাড়িতে হয় তাদেরকে বলছি, বৌমা এসেছে পরের বাড়ির থেকে, আপনিও একদিন পরের বাড়ির থেকে এসেছেন। আজকে কালের নিয়মে শাশুড়ি হয়েছেন, কাল আপনার বৌমাও শাশুড়ি হবে। এই ছোট ছোট পিন আলপিন দেবেন না। মানুষ তো, বৌমাও মানুষ, ভুল করতে পারে। আর বৌমাদেরকে বলি, শাশুড়িও মানুষ, সেও ভুল করতে পারে। তো অ্যাডজাস্ট করে থাকুন না, যখন থাকতেই হবে একসাথে অ্যাডজাস্ট করে থাকুন, অসুবিধে কোথায়? ভাববেন না যদি আমার মা হতো তাহলে কি আমি এরকমই করতাম। আর শাশুড়িদেরকে বলি, আপনিও ভাববেন যদি আমার মেয়ে হতো তাহলে কি এটাই হতো? হতো না তো, অন্যরকম কিছু হতো তো।
ওই যে কথাই আছে, বৌমা মেয়ের মতো আর শাশুড়ি মায়ের মতো, এই মতোটাকে যেদিন নিজের মন থেকে উঠিয়ে দিতে পারবেন যে মতো, সেদিন কিন্তু আপনার থেকে মানে আপনাদের শাশুড়ি বৌমার জুটির থেকে আর ভালো জুটি মনে হয় আর দুটি পাওয়া যাবে না। সহমত থাকলে অবশ্যই comment করে জানাবেন। ধন্যবাদ।